মাসেল ফাইবারগুলো আমাদের সাপোর্টিং টিস্যু কি কি পাইলাম আমরা? সাপোর্টিং টিস্যু আমাদের অনেক কি কি পাইছি? আমাদের এপিমাইসিয়াম, পেরিমাইসিয়াম, এন্ডোমাইসিয়াম। এখন মাসেল ফাইবারের মধ্যে আমরা বলছি যে প্রত্যেকটা মাসেল মায়োসাইট, সেই মায়োসাইটগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা ভিতর পাই অ্যাক্টিন পাই, মায়োসিন পাই। এবং প্রত্যেকটা মাসেল ফাইবারকে আমরা অনেকগুলো জেড লাইন এবং এটাকে আমরা সার্কোমিয়ার নামে চিহ্নিত করছি। বিটুইন the two Z লাইনকে আমরা সার্কোমিয়ার বলে চিহ্নিত করছি। এই জেড লাইনের মধ্যে আমরা দেখছি এইচ এইচ লাইন, তারপরে
Line,
এ লাইন, I line, এই নামে চিহ্নিত করছি।
S line.
আমরা বলছিলাম যে অ্যাক্টিন আর মায়োসিন দুইটা ফাইবার আমরা দেখছি মাসেল ফাইবারের মধ্যে থাকে, যেগুলো প্রোটিন, যেটা প্রোটিওগ্লাইকিন নামে আমরা পরিচিত, আমরা বুঝছি, তাই না? তো এই প্রোটিনগুলো আমাদের বলছে যে অ্যাক্টিন মায়োসিন একটার সাথে একটা কি করে ভিতরে ক্রস ব্রিজ ফর্মেশন হয়। তো ক্রস ব্রিজ ফর্মেশন কখন হয় তাও আমরা ব্যাখ্যা বিশ্লেষণ দিছি, কিভাবে আমাদের নিউরোমাস্কুলার আসে, কিভাবে সোডিয়াম ঢোকে, কিভাবে ক্যালসিয়াম চ্যানেল আসে, কিভাবে আমাদের নার্ভগুলো আমাদের এন্ডিং আসে, সেভাবে আমাদের একটা নার্ভ কন্ট্রাকশন কন্ট্রাকশন করে, সেটা আমরা গত ক্লাসে দেখাইছি। এখন এই যে মাসেলগুলো ভিতরে, এটা যে মাসেলের ভিতরে আমরা বলছিলাম যে একটা ইন্ট্রাফিউজাল ফাইবার বা একটা মাসেল ফ্যাসিকেলের মধ্যে যে আমাদের মাসেল ফাইবার থাকে, সেই মাসেল ফাইবারের মধ্যে বান্ডেলের মধ্যে আমরা বলছি যে সাপোজ আমরা বলছিলাম যে দুইশো থেকে একশো থেকে এক হাজার ফাইবার থাকতে পারে। সেই ফাইবারের মধ্যে একটা ফাইবারের মধ্যে শুধু সার্কোমিয়ার একটা মাসেল ফাইবার একটা থাকে না, অসংখ্য সার্কোমিয়ার থাকে। সার্কোমিয়ার কি একটা? একটা তো না, অনেক। তো ওইগুলো হলো পুরো মাসেল ফাইবার ভিতরে সম্মিলিত, মানে আমি ভিতরেকার কথাবার্তা সম্পর্কে আমরা ধারণা হয়েছি আগে। এখন আবার বলতেছি মাসেল স্পিন্ডাল। স্পিন্ডাল বলতে এই যে মাসেল আমরা বলতেছি এক্সট্রা ফিউজাল, ইন্টারফিউজাল, তাহলে ইন্টারফিউজাল এক্সট্রা ফিউজাল অ্যাকচুয়ালি মূলত এই মাসেল ফাইবার যে কাজে আলোচনা বললাম সার্কোমিয়ার, এর ভিতর সার্কোমিয়ার আছে। সার্কোমিয়ার কোথায় আছে?
ভিতরে।
ভিতরে আছে, এক্সট্রা ফিউজালেও আছে, ইন্টারফিউজালেও আছে। আর এখন আমরা মাসেল স্পিন্ডাল বলতে গেছি পুরো আমরা গ্রস, আমরা ম্যাক্রো লেভেল আলোচনা করতেছি। গত ক্লাসে আমাদের মাইক্রো লেভেল আলোচনা হয়েছে আর ভিতরে আলোচনা হয়েছে। তা আমরা এখন মাসেল স্পিন্ডাল সম্পর্কে আমরা আলোচনা করতেছি। সে একটা মাসেল আমাদের বাল্ক বাইসেপ মাসেল, এই মাসেলটা যদি আমরা ধরি তাহলে মাসেলের এটা হচ্ছে আমাদের টেন্ডন, এটা হচ্ছে মাসেল স্পিন্ডাল, আর উপরে টেন্ডন। উপরে লাগে কোথাও যে লং হেডে বাইসেপের দুইটা প্রান্ত, একটা থাকে কোরাকো কোরাকো প্রসেসে লাগে, আর একটা হলো সুপ্রাগ্লানো টিউবারকুলার লাগে। লং হেড ও বাইসেপ দুইটা হেড না, সে যাই হোক। এখন আমরা বলতেছি টেন্ডন। তাহলে টেন্ডনকে আমরা বলছি যে টেন্ডন, সে টেন্ডনকে আমরা টেন গোলজি টেন্ডন। এই টেন্ডনকে আমরা এই টেন্ডনের মধ্যে একটা পার্ট থাকে যার নাম হলো গোলজি টেন্ডন অর্গান। টেন্ডনের মধ্যে থাকে, টেন্ডন তো একটা পার্ট আছে, সেই টেন্ডন পার্টের মধ্যে কি থাকে?
গোলজি।
গোলজি টেন্ডন অর্গান থাকে।
এটা হচ্ছে সব টেন্ডনের মধ্যেই থাকে।
আর প্রায় অলমোস্ট সব টেন্ডন থাকে। আর আমরা এটা বলতেছি হলো আমাদের একটা মাসেল স্পিন্ডাল। সেই মাসেল স্পিন্ডাল যদি আমরা আলোচনা করতে চাই, মাসেল স্পিন্ডাল বলতে সম্মিলিত অনেকগুলো ইন্ট্রাফিউজাল ফাইবার সম্মিলিষ্টকে বলে। তাহলে কি মাসেল স্পিন্ডালে এক্সট্রা ফাইবার ফিউজাল নাই? আছে। তাহলে এটা হচ্ছে এক্সট্রা ফিউজাল ফাইবার, একটা ভিতরটা হচ্ছে intrafusal fibre, intrafusal intrafusal fibre একটা এক্সট্রা ফিউজাল ফাইবার, তাই না? তাহলে ইন্ট্রাফিউজাল ফাইবার একটা হচ্ছে এক্সট্রা ফিউজাল ফাইবার, যেটা এখানে আরো অনেকগুলো কথাবার্তা এখানে আছে। আমরা একটু ধারণা আমরা নিব, ক্লাসটা আমরা শেষ করতে পারবো না, হ্যাঁ, সেটা আমরা একটু ধীরে ধীরে আমরা আসবো। এখানে আমরা অনেকগুলো দেখতেছি আমরা এখানে যে এটা যদি আমাদের একটা বাইসেপ মাসেল হয় কথার কথা, তাহলে এখানে আমাদের অনেকগুলো কথাবার্তা আছে। এই যে বলা হচ্ছে যে এই এক্সট্রা ফিউজাল ফাইবার, তাই না? আর এখানে আমরা বলতেছি যে এই ভিতরটা হচ্ছে ইন্ট্রাফিউজাল ফাইবার এটা, তাই না? এটা ইন্ট্রাফিউজাল ফাইবার, এটা হচ্ছে এক্সট্রা ফিউজাল ফাইবার। এই কথাটা আমরা এই জানলাম এখন, তাই না? এখন এই ইন্ট্রাফিউজাল ফাইবারের মধ্যে এর মধ্যে অনেকগুলো নিউরন থাকে একটা ব্যাগের মধ্যে, একটা মনে হয় একটা ব্যাগের মধ্যে নিউরনগুলি আছে। এই জন্য এই ইন্ট্রাফিউজাল ফাইবারের মধ্যে বলে যে নিউক্লিয়ার ব্যাগ ফাইবার, কি বলে? Nuclear bag fibre, nuclear chain fibre থাকে। আসলে আমরা একটু সামনে একটা আলোচনা করি। তাহলে এখানে আমরা কি দেখতেছি, এটা কি পার্ট আমরা দেখলাম?
Extra feature.
এটা হচ্ছে গামা ফাইবার। এটা কোন কোথায়? এটা গামা ফাইবার। এটা কি সেন্সরি ফাইবার, এটা হচ্ছে রেগুলার মাসেল ফাইবার, আর হচ্ছে এক্সটেন্ড নিউক্লিয়ার প্রাইমারি সেন্টার। তাহলে এটা কি হবে এখন বলো তো, যতটুকু ধারণা আছে এটা ইন্ট্রাফিউজাল, এটা কি হবে?
Intra extra
আর এটা হবে এক্সট্রা ফিউজাল। এখানে আমরা একটু দেখি যে নিউক্লিয়ার ব্যাগ ফাইবার, কি এটা লিখছি? Nuclear bag, nuclear bag fibre এইটাকে বোঝাচ্ছে, তাই না?
Back.
তাহলে আমরা এই নিউক্লিয়ার ব্যাগ ফাইবার সম্পর্কে ধারণা নিলাম। নিউক্লিয়ার ব্যাগ ফাইবার, তাহলে ব্যাক ফাইবার হচ্ছে এইটা, আর চেন ফাইবার হচ্ছে, ধরো এখানে এই যে ইন্ট্রাফিউজাল ফাইবারের মধ্যে, ঠিক আছে, অত খোঁজার দরকার নেই, খালি একটু বুঝো যে এই যে আমাদের বলতেছে মাসেল স্পিন্ডাল, কি বলতেছে এখানে দেখো তাকায়,
এইখান থেকে এইখানটা।
Muscle spindle.
Spindle, এই মাসেল স্পিন্ডালের মধ্যে তাহলে এই ব্যাক ফাইবার আছে আর চেন ফাইবার আছে। কোথায় আছে? ইন্ট্রাফিউজাল ফাইবার আছে। কোথায় আছে? ইন্ট্রাফিউজাল ফাইবারের মধ্যে আছে, ঠিক আছে। এটুকু আমরা অন্তত বুঝলাম। এক্সট্রাফিউজাল ফাইবার আমাদের আছে, আমরা জানছি, ঠিক আছে। এটা দেখো, ওই যে এটা টেন্ডন, এটা গোলজি টেন্ডন, কি বলতেছে এটা?
Golgi tendon.
এই গোলজি টেন্ডন অর্গান ক্যাপসুল এটা, ঠিক আছে। এটা কি দেখলাম আমরা? Golgi tendon.
Golgi tendon.
আচ্ছা, এটা একটা আমাদের স্পাইনাল কর্ডের ক্রস সেকশন, এটা আমাদের স্পাইনাল কর্ডের ক্রস সেকশন। তাহলে এটা হচ্ছে হোয়াইট ম্যাটার, এটা হচ্ছে গ্রে ম্যাটার। এটা পুরান পেঁচাল, নতুন করে বয়ান কিছু বলার কিছু নাই, আবার একটু বললাম। এটা হচ্ছে ভেন্ট্রাল রুট বা কন্টে, এটা কলাম, এটা হচ্ছে ডরসাল কলাম। এটা কিন্তু কি কলাম? তাহলে এটা লেটারাল কলাম, এটা লেটারাল কলাম। এটা আমাদের ভুলে গেলে চলবে না, এখানে যদি ওটা নাই। তাহলে ডরসাল রুট দিয়ে আমাদের কি যাবে?
এই পাশেও দেখা যাচ্ছে, তাহলে এই পাশে
ডরসাল রুটে কি আসবে? ডরসাল রুটে আমাদের শত সেন্সরি জিনিসগুলি যাবে, আর মোটর এখান থেকে আমাদের মোটর রুটগুলি এখান দিয়ে যাবে, মোটর এই সাইড দিয়ে যাবে। আর পিছন দিয়ে কি যাবে? পিছন দিয়ে কি যাবে? সেন্সরি। পিছন দিয়ে কি যাবে?
সেন্সরি।
সেন্সরি। লেটারাল কলাম সম্পর্কে এখানে আছে, আমাদের ধারণা মানিছি, তাই না? লেটারাল কলাম এখানে আছে, আছে না?
হুম।
আছে। বাইসেপ মাসেলে যখন আমরা একটা স্ট্রেচ করব, শুধু একটু বুঝবো এখন, যে কোনো মাসেল যদি আমরা স্ট্রেচ করি তাহলে সেই স্ট্রেচটা তোমার এ তোমার one A one A one A fibre দ্বারা এটা আমাদের স্পাইনাল কর্ডে যায়। সে এটাই ধরো আমি এটা বুঝাই, এখানে টেন্ডন আছে, কিসের টেন্ডন? এটা হচ্ছে কোয়াড্রিসেপ মাসেলের টেন্ডন। কোয়াড্রিসেপ মাসেলের প্যাটেলা দিয়ে এটা টিবিয়াল টিউবারসিটিতে কোয়াড্রিসেপ মাসেলের ইনসারশন হয়েছে। যখন আমি এখানে একটা চাপ দিলাম, তখন কি হলো? এখানে আমাদের বাড়িতে পরে এই মাসেলটা স্ট্রেচ হলো। কোন মাসেলটা? Quadriceps muscle. Quadriceps muscle stretch হওয়া মানে হলো কোয়াড্রিসেপ মাসেলের ইন্টারফিউজাল ফাইবারে স্ট্রেচ হয়েছে, ঠিক আছে? তো এই ইন্টারফিউজাল ফাইবারের মধ্যে কোন নার্ভ আছে? Femoral nerve. Femoral nerve রুটগুলো কত? Number one two three. এটা পিছন দিয়ে আমার স্পাইনাল কর্ডে গেছে। এখানে যাওয়ার পর সঙ্গে সঙ্গে আমাদের motor nerve,
চারিদিকে ধরেন, উপর দিকে।
motor nerve alpha nerve, ওইটাকে সেন্সর পিছন দিয়ে গেছে, সামনে একটা মোটর নার্ভ আইসা সঙ্গে সঙ্গে প্রতিরোধ করে এই মাসেলটা কি করছে? Alpha one nerve, alpha alpha এটা কি করছে?
alpha
প্রতিরোধ করছে, ঝাঁকি দিয়ে এটা কন্ট্যাক্ট করে ফেলছে, যাতে করে এই মাসেলটা অ্যাবনর্মাল ভাবে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর এই যে অটোমেটিক যেটা করছে এটা হচ্ছে রিফ্লেক্স, বুঝতে পারছি? তাহলে আমরা যে স্ট্রেচ করলাম ইন্টারফিউজাল ফাইবার দ্বারা,
কোয়াড্রিসেপ
ওয়ান এ ফাইবার দ্বারা পিছন দিয়ে গেছি, যে স্পাইনাল কর্ডে গেছে, স্পাইনাল কর্ড থেকে একটা অটোমেটিক ভাবে সামনে এসে ওই যে আমাদের আলফা ওয়ান নার্ভ এনাস এই নার্ভ, এই যে এটা সামনে দিয়ে আইসা আমার আমাদের কোয়াড্রিসেপ মাসেল কন্ট্যাক্ট করে আমার একটা জার্কিং দিছে, আর এটা হচ্ছে রিফ্লেক্স।
এস
সঙ্গে সঙ্গে হবে, বোঝা শেখার আগে সঙ্গে সঙ্গে হবে, বলা দেওয়ার সঙ্গে সঙ্গে বোঝার আগে করে দেবে, মুহূর্তের মধ্যে করে দেবে, তো বলার আগে সেটা ইন্টারফিউজাল ফাইবারের মধ্যে কোথায় ঘটলো?
যেটা তো যখন বাইরে যেত।
ইন্টারফিউজাল।
তাহলে এই ইন্টারফিউজাল ফাইবারটা আমাদের কি করতেছে, এইভাবে আমাদের এটা আমাদের এই কন্ট্রাকশনটা মাসেল কন্ট্রাক্ট করতেছে কিভাবে, এইভাবে ম্যানেজ করতেছে, ঠিক আছে? তো আমরা এই জিনিসটাই বুঝলাম যে মাসেল ফাইবারগুলো কিভাবে আমাদের এই যে মোটর কন্ট্রোলগুলো কিভাবে স্পাজম হয়ে আমাদের আমাদের প্রতিরোধ করে, আমাদেরকে মাসেলের ক্ষতিগ্রস্ত হতে থেকে আমাদের রক্ষা করে কে, এই রিফ্লেক্সগুলো, মাসেল ফাইবারগুলো। এইভাবে আমরা আরো ডিটেলস কালকে আর রিসার্চ আলোচনা করবো। আমরা শুধু একটু বুঝলাম মাসেল স্পিন্ডল কাকে বলে, কোন কোন ফাইবার, এটা।